মাগো, আজকে স্কুলে মেলা ক্লাস করছে গো, বসে থাকতে কি স্কুলে ওরান হয়ে গেছে গিয়া, অল্প পাড়া পাড়া আইসি, বিশটা টাকা দাও আমাকে।
না, কোন যাইতে পারবি না, টিউশন মাস্টার আসবো, তোর বাপে তোর নিকে টিউশন মাস্টার রাখছে।
হ্যাঁ, আমাকে না জিগাইয়া আমার নিগা বাবা টিউশন মাস্টার রাখলো। ও, তোর নিগা টিউশন মাস্টার রাখছি, তোকে জিগা রাখা না গো। তোর জন্য আমি দোয়াই বাড়ান হারি না, জেমপি যাই হেমপি বেহে কমপ্লেন দেয় যে তোমার সওয়াল পড়তে পারে না, তোমার সওয়াল পড়তে পারে না। যার জন্য আমি কই ভাবলাম যে একটা টিউশন মাস্টার রেখে দেয়, ভালো করে বাড়িতে পড়াবো নি, তাই ভালো নাম্বার পাইবো নি। মাস্টারের খাতে দেখা হইলে শরম করে আমার, দেখা হইলে আমার শরম করে। তাহলে আমাকে জিগা রাখা নাই না, কোন মাস্টার এক রাখছা? কাইলা স্যার এক রাখা হয়েছে, কাইলা স্যার। ও কাইলা স্যার তো গাইল পারে আর মারে, তুমি অহে রাখছা? দিনে তো হয় রাখছি যে তোকে পিঠা তোকে লম্বা করবো নি, তুই আগের কথা তো শুনিস না, স্যার এক মানে ডরাতি পরশ খুদাই টিউশন মাস্টার রাখছা, আমার ভালোই থাকতেছে না। হ্যাঁ, আমার তো পয়সা বেশি হয়েছে, সেদিনে তার খুদাই টিউশন মাস্টার রেখে দিছি। চাচা বাড়িতে আসান? হ্যাঁ বাড়িতে আছি, আসেন।
ওই যে তোদের স্যার আইছে, তাহলে ভালো করে মনোযোগ দিয়ে পড়িস, পয়সা মানে আমার এই বিজানা তোর বাপে রেখে দিছে, তোর বাপের আশা মানে পুরা করা রস।
বসেন স্যার। আরে গেদা কল বেশি জানে না, এক গোড়ায় থেকে ভালো করে বুঝাইয়া পড়াইেন, বুঝামুলা পড়ায় অল্প মানুষ বানা জানছে। তাহলে তোমার নাম কি? আমার নাম কানা মন্ডল। সুন্দর নাম, মন্ডল উপাধি যদি পাইছ তাহলে ভবিষ্যতে পয়রা হাকিম মন্ডল নাগো। না স্যার, আমি হাকিম মন্ডল হম না, আমি সৎ পথে উপার্জন করবার চাই। হাকিম মন্ডল হলে মাসের ঘুষ খানাবো, আমি অন্য চাকরি করব না স্যার। অন্য চাকরি না করলে বড় মানুষ হবো, ডাক্তার হইলেও নাগো, গতিকে ভালো করে পড়া নাগো, ভালো করে পড়া নাগবো। দেখে এই কথা কইবেন নাকি অনেক পয়সা জানছি না, আমি পড়াবেন নাকি আইসান এ না তো আমি জানি যে ভালো করে পড়া নাগো। ও তুমি যে আদব কায়দা হেকো না, আদব কায়দা তোমাকে শিখান নাগো স্যার। কায়দা মোক তুমি শিকাইবো, কায়দা শিকাই না যাইতা না না না, আমাক স্কুলে পড়া শিকান। আমি তোমাক কখন কইলাম যে তোমাক কায়দা শিকামু, আদব কায়দা শিকামু তোমার, তুমি ব্যবহার জানো না, আমার সাথে কিভাবে ব্যবহার করো না স্যার? আপনি কিতাব পড়ান বাদে ব্যবহার পড়া বেড়াইছেন, আমাকে ব্যবহার শিকাবেন শিকান দেখি কিভাবে ব্যবহার শিকান। আমি যদি ব্যবহার ভালো না করি আর আমাকে পরিবর্তন করা হবান। বড় মানুষ কথা কইলে সেরকম কথা কনা না, বুঝছাও? আমি তোমার স্যার না, না আমি তোমার বড় না, না আমি কথা কইলে তুমি কথা কই না মানে। অবনি স্যার, আমি আর কথা কম না। তাহলে তুমি কোন ক্লাস পাইছাও? এ তুমি কথা কও না কে, তুমি কোন ক্লাস পাইছাও কষা? তোমার কান্দা আমার কথা কান্দা না, তোমার কি কইতেছি, তুমি কোন ক্লাস পাইছাও কষা দেহে? এক স্যার বসা তুমি কইলাম তোমাক, কইবে না তুমি কোন ক্লাস পাইছাও? স্যার আন্নে কথা কইবে না করলাম, আর আমি কথা কই না, আর আন্নে হান আমার বাসান, আন্নে কি করবার আইছেন? আন্নের কাছে আমি পড়মুই নাই যে গেলাম, আন্নের মতন আন্নে থাকে না তাই। ও কাকু আসেন স্যার। I
আনার কাকু বাজারে গেল নাই তো, কোন কি করবেন স্যার?
কি কম মানে আনের পোলাকে আমি পড়ান হাম না, আমাকে যে ইয়ে কাকু আনছিল কামো না, আনের পোলা আমার কথাই শোনে না, গতিকে জীবনে পড়া হবো না, জীবনে বড় মানুষ হবো না, পস্তাইবেন আন্নেরা। এবাকেরা পোলা হানে কি আদব কে যাইকেছেন কিচ্ছুই বোঝে না, উগ্রমন্দি করে কামো না। আমি আইসি। টিউশন স্যার গেছে গা?
গেছে গা মানে রাগ করে গেছে গা।
কে স্যার আবার রাগ করলো কে?
আনার বলা কোনো কথা শোনে না, আজ কথা এখানে বলে কিছুই করে না, গতিকে রাগ করে রাগ করে গেছে স্যারের, এবার পোলান পড়ানো না, কথা গেছে গা।
হাই রে স্যার, অনেক আর কি কমু, আমার পোলা কথা শোনা নাই যায় তো অনেক রাখছি, আর আনে রাগ করে গেলাম গা। ও বনি, ওর কপাল ও নিজে খাইলো, আমার কপালে কোনো কথা নাই। আমি মানুষ করবার নিয়ে ব্যবস্থা করলাম কিন্তু কাম না, নিজের কপাল নিজে খাইলো।